হসপিটালের CCTV ফুটেজ দেখে তেজ জানতে পারলো ইমনই চক্রান্ত করে রিপোর্ট বদলে দিয়েছিল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। তেজ সুধাকে চরম অপমান করে। তেজ বলে যে উনি রুক্মিণী সেনগুপ্ত, উনি সুধা নন, উনি সম্পত্তির লোভে নিজেকে সুধা বলে দাবি করছেন। এমনকি তেজ তরিকেও নিজের সন্তান হিসেবে অস্বীকার করে। তেজের করা চরম অপমানে সুধার খুব কষ্ট হয়। সুধা বলে, আমি এক্ষুনি এই মুহূর্তে তরিকে নিয়ে এ বাড়ি থেকে চলে যাব। কিন্তু ঠাম্মির কাতর অনুরোধে সুধা বসু মল্লিক বাড়িতেই থেকে যায়। আর তেজ মনে মনে ভাবে, আমি জানি তুমিই আমার সুধা, এতদিন তুমি আমাকে আঘাত করেছ, এবারে এই তেজ বসু মল্লিক প্রত্যেকটা আঘাত তোমাকে ফিরিয়ে দেবে সুধা। তেজ বলে, কিন্তু তরিকে দেখলে কেন আমার এত টান মনে হয়, কেন মনে হয় ও আমার খুব আপন, আর ও ঠিক আমারই মতো, তবে কি সত্যিই ও আমার সন্তান? কিন্তু দু দুবার টেস্ট করলাম, আমি তো কোনোদিন বাবা হতে পারবো না। তেজ বলে, কেউ চক্রান্ত করে রিপোর্টটা বদলে দেয়নি তো? আমাকে জানতেই হবে। এই বলে তেজ হসপিটালে আসে। তেজ বলে, পাঁচ বছর আগে আমি এখানে টেস্ট করিয়েছিলাম, আমি সে সময়কার CCTV ফুটেজ দেখতে চাই। প্রথমে হসপিটাল কর্তৃপক্ষ দেখাতে না চাইলেও পরে আশুতোষের কথায় CCTV ফুটেজটা দেখায়। ফুটেজে স্পষ্ট দেখা যায় ইমন ডক্টরকে টাকা দিয়ে বলছে তেজ বসু মল্লিকের রিপোর্টটা বদলে দিতে হবে। তা দেখে চমকে যায় তেজ। তেজ বলে, ইমন চক্রান্ত করে রিপোর্ট বদলে দিয়েছিল, তার মানে আমি বাবা হতে সক্ষম, তার মানে তোরই আমারই সন্তান। ওই ইমনকে আমি ছাড়বো না, ওর জন্য আমার সুধাকে আমি অবিশ্বাস করেছি, আমার সন্তানকে অস্বীকার করেছি। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে হসপিটালের CCTV ফুটেজ দেখে তেজ যেন জানতে পারে যে ইমনই চক্রান্ত করে রিপোর্ট বদলে দিয়েছিল? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।